থেকে অস্বাস্থ্যকর ভাজা পোড়া কিনে না খেয়ে চলুন বাসায় তৈরি করি মজাদার কলিজা সিঙ্গাড়া, একদম পারফেক্ট দোকানের মতো, সাথে রয়েছে ফ্রোজেন পদ্ধতিও। কলিজা সিঙ্গাড়া তৈরি করার জন্য প্রথমে সিঙ্গাড়ার ডোটা তৈরি করে নেব। এজন্য নিয়েছি 2 কাপ ময়দা, হাফ চামচ লবণ, 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নেব। আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে ময়দার সাথে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মিশিয়ে নেব। আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেব 1 চামচ কালো জিরা। কালো জিরাটা দিয়ে আরও কিছুক্ষণ মিশিয়ে নেব। হাতে নিয়ে এভাবে চাপ দিলে যদি একটা চাকা হয়ে যায় তাহলে বুঝবো ময়দাটা একদম পারফেক্টভাবে হয়েছে। এবার অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। দেখুন, আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। এরকমের শক্ত একটা ডো হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার হাতে সামান্য একটু তেল নিয়ে ডোয়ের গায়ে মেখে ডোটা রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্যে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার চলুন পুরটা তৈরি করি। কড়াইয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচফোড়ন। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে একটু হালকা ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো সামান্য একটু আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আরও একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব কলিজা। আমি ছোট ছোট পিস করে কলিজাগুলো কেটে নিয়েছি। এবার এই মশলাটার সাথে একটু ভেজে নেব। আমি হালকা একটু ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দেখুন, আমি কলিজাগুলো ভালোভাবেই ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কিউব করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে এই মশলার সাথে একটু নেড়ে চেড়ে আরও কিছু সময় ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে এই মশলাটা কষিয়ে নেব। দেখুন, আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার একটু পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে, যাতে আলু এবং কলিজাটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায়। আমি আরও কিছুটা পানি দিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, আলু এবং কলিজা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, পানিটাও একদম শুকিয়ে গেছে। এবার আলুগুলো একটু ভেঙে ভেঙে দিব। দিয়ে দেবো কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচি দিয়ে একটু ভেজে নেব। আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো সস 1 চামচ মতো, 1 চিমটি চিনি, দিয়ে দেবো গরম মশলা গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া হাফ চামচ মতো দিয়ে ভালোভাবে ভেজে নেব এবং আলুগুলো একটু ভেঙে ভেঙে দিব। আমার পুরটা একদম রেডি। এবার তুলে ঠান্ডা করে নেব।
আমি পুরটা তুলে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব। এদিকে আমাদের ডোটাও একদম পারফেক্টভাবে নরম হয়ে গেছে দেখুন। আর একটু মথে নেব আমি হাত দিয়ে। আমি ডোটা থেকে একটু লেচি কেটে নেব যাতে সবগুলো সিঙ্গারা এক সাইজের হয়। আমি কেটে নিচ্ছি। ডোটাকে আমি যতগুলো সিঙ্গারা বানাবো সেই হিসাব করে কেটে নিয়েছি দেখুন। আর সিঙ্গারার মুখটা বন্ধ করার জন্য আমি এরকমের একটু ময়দা গুলিয়ে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে আমি এর থেকে একটা রুটি বেলে নেব। আমি একটু লম্বা আকৃতির করে রুটিটা বেলে নেব। দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি। এবার একটা নাইফ দিয়ে মধ্যখান থেকে কেটে দেব। দেখুন আমি ভাঁজটা কিভাবে দিচ্ছি দেখে নিন। সিঙ্গারার অনেক রকমের ভাঁজ রয়েছে, এটাও একটা ভাঁজ। আমি ভাঁজটা মুখটা বন্ধ করে নিয়েছি সেই পুরটা দিয়ে ময়দার। এবার ভিতরে পুর ভরে দেব। আমি পুর দিয়ে এই মুখটাও বন্ধ করে দেবো। এবার দেখুন আমি কিভাবে চেপে চেপে বন্ধ করে দিচ্ছি। একটু চাপ দিয়ে বন্ধ করে দিবেন, নয়তো ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা আছে। আমি এক এক করে সবগুলো সিঙ্গারা এভাবে তৈরি করে নেব। আমি আপনাদের আরও একটা দেখিয়ে দিচ্ছি, একদম সহজ ভাঁজ। সিঙ্গারার অনেক রকমের ভাঁজ আছে, এটা সবচেয়ে সহজ। আমি আরও একটু ময়দা গোলানো দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি। এবার পুরটা দিয়ে উপরের মুখটাও বন্ধ করে দেব। এর চাইতে সহজ আর সিঙ্গারার ভাঁজ মনে হয় হয় না। এক এক করে আমি সবগুলো সিঙ্গারা এই একইভাবে তৈরি করে নেব। দেখুন আমার সিঙ্গারাগুলো তৈরি করা হয়ে গেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ কিউট হয়েছে। এবার এই প্লেটটা ধরে আমি ফ্রিজে রেখে দেব। যখন শক্ত হয়ে যাবে এরকম একটা বক্সে ভরে আমি ফ্রিজে সংরক্ষণ করব। যখন মন চায় বের করে ভেজে খেলেই চলবে। চলুন আপনাদেরকে কয়েকটা ভেজেও দেখাই। তেলটা গরম হলে আমি দিয়ে দেবো সিঙ্গারাগুলো। কতটা পারফেক্ট হয়েছে ভাজা সিঙ্গারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন তেলটা কিন্তু খুব বেশি গরম হলে চলবে না। আমি উল্টে পাল্টে সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। এপাশ ওপাশ করে আমি একটু ডিপ করেই ভাজবো যাতে কালারটা ব্রাউন আসে। দেখেন আমি গোল্ডেন ব্রাউন করে কালারটা আমি ভেজে নিয়েছি। আমার সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব সিঙ্গারাগুলো। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু অনেক মজার। বাহির থেকে অস্বাস্থ্যকর খাবার কিনে না খেয়ে এভাবে ঘরেই তৈরি করে ফেলুন মজাদার কলিজা সিঙ্গারা একদম পারফেক্টভাবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।